আসসালামু আলাইকুম, আমি doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন। আমরা শ্বাসের ব্যায়ামে আমাদের দীর্ঘমেয়াদী রোগগুলো ভালো হয়, প্রেশারটা কন্ট্রোল রাখে। আমরা যারা শ্বাসের ব্যায়াম করব, বুকের পালপিটেশনটা ভালো রাখে এবং ব্রেনটারে কুল রাখে। এবং আমাদের যাদের ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং আছে, হজম প্রক্রিয়ার সমস্যা আছে, তাদের হজম প্রক্রিয়ার সমস্যাটাকে ভালো করে। এবং দীর্ঘমেয়াদী রোগ, যেমন আমরা দীর্ঘমেয়াদী আইবিএস, আইবিডিতে ভুগি এবং হাই প্রেশার আছে, হাই প্রেশারটাকে কন্ট্রোল করে, আইবিএস, আইবিডিটাকে একটু ভালো করে। এজন্য আমাদের শ্বাসের ব্যায়াম মিনিমাম আট থেকে দশ ধরনের শ্বাসের ব্যায়াম আছে। আমরা আট থেকে দশ ধরনের করা তো সম্ভব না, আমরা যে সময়ে সময় পাই আমি একটা শ্বাসের ব্যায়াম শিখাচ্ছি। এটা হচ্ছে নাক দিয়ে আমরা নিঃশ্বাস নিব, পেট ফুলাবো এবং মুখ দিয়ে ছাড়বো। আমি একটু দেখাচ্ছি। আমি একটু দেখাচ্ছি, নাক দিয়ে শ্বাস নিব, মুখ দিয়ে ছাড়বো। এভাবে যদি আমরা সবসময় করি তাহলে আমাদের এই উপকারগুলো আসবে। আমি একটু দেখাচ্ছি। কি হলো? আমরা নাক দিয়ে শ্বাসটা নিব, পেট ফুলাবো, মুখ দিয়ে ছাড়বো। আবারও দেখাচ্ছি। আমরা যদি এইভাবে শ্বাসের ব্যায়ামটা করি, আমাদের যে সমস্যাগুলোর কথা বলছি, প্রেশারটা কন্ট্রোল হবে এবং দীর্ঘমেয়াদী রোগটা ভালো হবে, পেটের হজম প্রক্রিয়া ভালো হবে, পেটে গ্যাসটা কম হবে, যাদের আইবিএস আইবিডি আছে এটা ভালো হবে, দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন হবে, যাদের বুক কাঁপাকাঁপি আছে এটা ভালো হবে, প্রেশারটা হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল রাখবে এবং ব্রেনটারে কুল রাখবে এবং রক্ত চলাচল আমাদের বডিতে সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে রক্ত চলাচল করবে শুধু শ্বাসের ব্যায়ামের মাধ্যমে। এই জন্য আমরা দীর্ঘদিন যারা দীর্ঘমেয়াদী রোগে ভুগি, দুশ্চিন্তা করি, তারা এই শ্বাসের ব্যায়ামটা, শুধু একটা শ্বাসের ব্যায়াম, নাক দিয়ে শ্বাস নিয়ে আস্তে আস্তে ফ্যাট ফুলাবো, মুখ দিয়ে আস্তে আস্তে ছাড়বো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।